আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আরেকটি নিয়োগের খবর নিয়ে আসলাম। সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ। বিশাল বড় একটি নিয়োগ আসছে। আজকে প্রথম আলোতে এই বিষয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। তারা বলছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের 495টি উপজেলার অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 65,567টি। এই বিদ্যালয়গুলো পরিচালিত হয় উপজেলা শিক্ষা অফিস থেকে। অর্থাৎ এই বিদ্যালয়গুলোর যে প্রশাসনিক, আর্থিক এবং মাঠ তদারকির কাজ রয়েছে, সে সমস্ত কাজ পরিচালিত হয় উপজেলা শিক্ষা অফিস থেকে। কিন্তু উপজেলা শিক্ষা অফিসে যে সমস্ত পদে লোক থাকার কথা, এই কাজগুলো পরিচালনা করার জন্যে যতজন থাকার কথা সে অনুযায়ী লোকবল নেই। এখানে বলছে যে প্রতিটি অফিসে তিনজন করে কমপক্ষে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহায়ক থাকার কথা, কিন্তু বাস্তবে হয়তো দেখা যাচ্ছে সেখানে তিনজনের জায়গায় একজন আছে বা কোথাও কোথাও নেই। তো এই পদগুলো ফাঁকা থাকার কারণে অনেক কাজ ঠিকমতো তারা করতে পারছে না লোকবলের অভাবে। এই জন্যেই তারা এই পদগুলোতে নতুন করে লোক নিয়োগ দেওয়ার কথা বলছে। আসুন দেখি আরো কি বলা হয়েছে এখানে। এখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাবে সারা দেশে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের 801টি পদ শূন্য রয়েছে। অফিস সহায়কের পদ শূন্য হচ্ছে 1505টি। পদগুলো দীর্ঘদিন শূন্য থাকায় ফাইল নড়াচড়া, মাঠ পর্যায়ে তথ্য দ্রুত আপলোড, শিক্ষক কর্মচারীদের বিল ভাতা প্রস্তুত, ক্রয় সংক্রান্ত বিল যাচাই এবং বিভিন্ন প্রকল্পের দৈনন্দিন কাগজপত্রে বিলম্ব হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 2306টি 2300 প্লাস পদ শূন্য রয়েছে এবং সেই 2300 প্লাস পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একটা পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর একটা পদ হচ্ছে অফিস সহায়ক। এই দুইটা পদে 2300 প্লাস অর্থাৎ 2306টি পদে বিজ্ঞপ্তি দেওয়া হবে। তো বুঝতেই পারছেন যে 2306টি পদ মানে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে। যারা যারা এই ধরনের পদগুলোতে পরীক্ষা দিয়ে থাকেন বা পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তারা এখন থেকেই প্রস্তুতি নিয়ে নিন। আসুন দেখি আরো কি বলছে এখানে।
তারা বলছে যে 2017 সালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী, অফিস সহায়ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। প্রায় 3 লাখ প্রার্থী সে সময় আবেদন করেছিলেন, কিন্তু অজ্ঞাত কারণে সেই নিয়োগ পরীক্ষা আর অনুষ্ঠিত হয়নি। অর্থাৎ 2017 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেই বিজ্ঞপ্তিতে আবেদন করার পরে আর পরীক্ষা হয়নি, সেই পদগুলো আর পূরণ হয়নি। অনুসন্ধানে জানা গেছে যে প্রতিটি আবেদনপত্রের বিপরীতে তখন অর্থাৎ 2017 সালে 200 টাকা করে ফি নেওয়া হয়েছিল এবং সেই আবেদনের টাকা প্রায় 6 কোটি টাকা এখনো পর্যন্ত মন্ত্রণালয়ের তহবিলে জমা রয়েছে। এই প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান প্রথম আলোকে বলেন, তৃণমূল পর্যায়ে দাপ্তরিক কাজ সচল রাখতে এসব পদে পর্যাপ্ত জনবল থাকা জরুরি। 2017 সালের বিজ্ঞপ্তির পর আর কোনো কাজ এগোয়নি। আমি দায়িত্ব নেওয়ার পর বিষয়টি জেনে বিস্মিত হয়েছি। আমরা সেপ্টেম্বরের মধ্যে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। 2017 সালের আবেদনকারীরাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। দ্রুত সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার পরিকল্পনা আছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে 2017 সালে ওই নিয়োগে যারা আবেদন করেছিলেন তারাও এখন পরীক্ষা দিতে পারবেন, নতুন করে হয়তো তাদেরকে আর আবেদন করতে হবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সেপ্টেম্বরের মধ্যেই, অর্থাৎ এই সামনের কিছুদিনের মধ্যেই তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পরিকল্পনা করছেন। তাই আবারও বলছি, আপনারা যারা এই পদগুলোতে পরীক্ষা দিতে ইচ্ছুক বা পরিকল্পনা করছেন তারা এখন থেকেই দ্রুত প্রস্তুতি শুরু করে দিন, যাতে করে সময় থাকতেই আপনাদের পরিপূর্ণ প্রস্তুতি আপনারা নিতে পারেন। ভালো থাকবেন সবাই।